সেই হয়েছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে বিরিয়ানি কালারটা। আর আলুটা দেখো, দুপুর হয়ে গেছে আর আজকে দুপুরটা অনেকটা সুন্দর। কেন বলো তো? দেখো চারিদিকটা বৃষ্টি হয়েছে আজকে, প্রায় টানা তিন ঘন্টা বৃষ্টি হলো। আর বৃষ্টি হলে তো আমার তো মন খুশ হয়ে যায়, কারণ রোদের হাত থেকে তো আমি বেঁচে যাই। আর দেখো বাইরের ওয়েদারটা পুরো সবুজ হয়ে আছে, আর বৃষ্টির জল পড়েছে, আরও চারিদিক যেন সবুজ হয়ে গেছে। সারা বাড়ি আমার আজকে বিরিয়ানির গন্ধে মো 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 করছে। কেন বলো তো? আজকে সানডে, আর সানডে আজকে পনেরো তারিখ, ফাদার্স ডেও আছে, তো স্পেশাল বিরিয়ানি রান্না করেছে মা। তো মা গেছে স্নান করতে, মা আসলেই খেতে বসবো, আর অপেক্ষা করতে পারছি না, এত সুন্দর সেন্ট এসছে না খাবারে, উফ জাস্ট খিদে পেয়ে যাচ্ছে। শুধু আমার না, ভাইয়েরও খুব খিদে পেয়ে গেছে। তো ভাই বলছে মা খাবারটা দাও, তো মা বলছে যে আসছি স্নান করে, তারপরে তোরা ভাই বোন খেতে বসবি। তো অপেক্ষা করছি মা আসুক, ততক্ষণে দেখো ভিডিওটার সঙ্গে থাকো আমার, আর বলবে ভিডিওটা কেমন লেগেছে, লাইক কমেন্টস করে দেবে। আর যদি আমার প্রোফাইল নতুন হও অবশ্যই ফলো বাটন টিপে ফলো করে দিয়ে যাবে, সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো থাকো আমার সাথে। চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই বিরিয়ানি হাঁড়িটা ওপেন করে। খুব গরম, দেখো কি সুন্দর কালার এসছে। যেহেতু আজকে বৃষ্টি হয়েছে আর বাইরেটা ঢাকা দিয়ে দিয়েছে, কারণ জানলাগুলো এখনো লাগানো কমপ্লিট হয়নি, তার জন্য কালারটা বোঝা যাচ্ছে না। যখন আমি খাবারটা খেতে বসবো তখন অবশ্যই তোমরা কালারটা দেখতে পাবে। জাস্ট দেখো, আমি একটুখানি তোমাদেরকে দেখাই। জাস্ট দেখো ভাব উঠছে এখন হাঁড়ি দিয়ে। খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, দেখেই মনে হচ্ছে। আর এত সুন্দর স্মেল, উফ আমার তো জাস্ট লোভ লেগে যাচ্ছে, জিভে জল চলে আসলে বিরিয়ানিটা দেখেই। আমি খাবো কি, ভিডিও কি বানাবো, দারুণ হয়েছে, দারুণ। তো চলো খেতে বসবো এখনই, মা চলে এসে স্নান করে এখনই খাবার বাড়বে, তো চলো। সো খেতে বসে গেছি, আমার লাঞ্চ চলে এসছে আজকের বিরিয়ানি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে বিরিয়ানি কালারটা। আর আলুটা দেখো জাস্ট গলে মোম হয়ে গেছে। আর এদিকে নিয়েছি আম, এটা হিমসাগর গাছ পাকা আম। এখানে রায়তা আছে, আর স্যালাডে আছে পেঁয়াজ, শসা আর লঙ্কা। চলো খাওয়া শুরু করি। এখানে জলও নিয়ে নিয়েছি আমার। খাওয়াটা স্টার্ট করি আর দেখি কতটা টেস্টি হয়েছে। যেমন দেখতে লোভনীয় হয়েছে, আর টেস্টটাও আশা করি খুব সুন্দর হয়েছে। এখনও টেস্ট করিনি, তো চলো টেস্ট করি। দেখে তো খুব লোভনীয় লাগছে, কিন্তু এখনও তো খাইনি, তো খেয়ে টেস্ট করতে হবে। নিয়েছি, টেস্ট করে দেখি।
হুম, যেমন স্মেলটা, যেমন দেখতে কালারটা হয়েছে, তেমনি টেস্টটাও হয়েছে। দুর্দান্ত হয়েছে রান্না আজকে, হচ্ছে বেস্ট। তোমাকে বলছি আমি,
তো আমার মনে ফোন
মা অন্যদিকে তাকিয়ে রয়েছে, ভাবনায় রয়েছে, একটা জায়গায় যাবে বলছে তো, তো সেই ভাবনায় আছে। বৃষ্টির ওয়েদার তো, বাইরে ওয়েদার দেখো এখনো হালকা হালকা বৃষ্টি পড়ছে।
আমি বলছি না, আমার মনে ফোনেই বলছে।
না হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ। প্রতিবারই সুন্দর হয়, কিন্তু আজকেরটা একদম
আজকে করেছে মাসির মতন করে, ছোট মাসির মতন করে।
হেভি হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
সেদিন দেখলাম তো কিভাবে রাঁধছে।
শুনতে পাচ্ছ তো?
তো ঝোলটা থাকলে
হুম, শুকনো শুকনো ভালো লাগছে।
হুম না মানে তরকারির ঝোলটা।
হুম, মাংসের ঝোলটা,
হুম
মাংসটা ভালো হয়েছে। তখন টেস্ট করলাম না কষানোটা,
বিরিয়ানি বিরিয়ানি করলে
দারুণ লাগছে, দারুণ খেতে লাগছে। সানডে পুরো জমে গেছে আজকে।
বিরিয়ানি করলে এরকম করেই করবো।
হুম,
মাসি শুনতে করলে দেখলাম খাতে সেই লেগে গেল মাসির ওই বিরিয়ানিটা।
দোকান যাওয়া যাবে। হেভি। ভাই নিজের রুমে বসে খাচ্ছে, এখানে বসবে না। আমি ভিডিও করি না তো ভিডিওতে আসবে না, এর জন্য। একটু রায়তা নিই, দারুণ লাগছে, দারুণ। হুম, রায়তাটা আমি বানিয়েছি, আর বিরিয়ানিটা পুরোটাই মা। আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে মায়ের, ওই যে এক জায়গায় যাবে বললাম, এর জন্য। তোমরা কি খাচ্ছ আজকে স্পেশাল ডেতে, সানডেতে? তার মধ্যে ফাদার্স ডে আছে, তো কি রান্না করেছো বাড়িতে, কি লাঞ্চ করছো অবশ্যই আমাকে জানিও কমেন্টস বক্সে। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করে দিও, বিরিয়ানিটা ভালো লাগলে মায়ের জন্য একটা লাইক করে দিও, কমেন্টসে জানিও তোমাদের বাড়িতে মা কীভাবে স্পেশাল বিরিয়ানি বানায়। আর আমি রেসিপি শেয়ার করতে পারলাম না, কারণ আজকে বৃষ্টি হচ্ছিলো বলেছিলাম, বাইরেটা ঘিরে দিয়েছিলো তিরপল দিয়ে, নাহলে বৃষ্টির ছাটে আসলে রান্নাটা নষ্ট হয়ে যেত। তখন রান্নাঘর তো কমপ্লিট হয়নি না, রান্নাঘর হচ্ছে, আজকে মিস্ত্রি আসেনি, ভালোই হয়েছে একদিকে মিস্ত্রি আসেনি, কারণ বৃষ্টি হয়েছে তো প্লাস্টারটা নষ্ট হয়ে যেত, ভালো হয়েছে আসেনি। কালকে হয়তো যদি শুকনো থাকে তাহলে মিস্ত্রি আসবে, বাকি কাজটা কমপ্লিট হবে। আর হ্যাঁ, আমি আমার খাওয়া কমপ্লিট করি, বেশি কন্টিনিউ করছি না, লেন্দি হয়ে যাচ্ছে ভিডিওটা। খুব সুন্দর রান্না হয়েছে বিরিয়ানি, আমি আবারও বলছি এটাকে এখন আমাকে কমপ্লিট করতে হবে খাবারটা। আর চলো টাটা, পরের ভিডিও দেখা হবে, পাশে থাকো আমার, বাই বাই।